পেঁয়াজ রসুন খাওয়া কি পাপ? কেন ভগবানের ভোগ প্রসাদে পেঁয়াজ রসুন নিবেদন করা হয় না? পেঁয়াজ রসুনকে কেন আমিষ হিসাবে ধরেন হিন্দুরা? হিন্দু সমাজে খাদ্যকে আমিষ ও নিরামিষ এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। উদ্ভিজ্জ খাবার যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদিকে নিরামিষ ধরা হয়েছে। আবার প্রাণীজ খাবারের মধ্যে ঘি, মধু, দুধকে নিরামিষ খাবার বলা হয়। পেঁয়াজ রসুন মিশ্রিত খাবার, মাছ, মাংস, মুসুর ডাল ইত্যাদি খাবার বেশি খেলে আমাদের রক্ত গরম হয়, মনের উত্তেজনা সৃষ্টি হয়। এই খাবারগুলোকেই আমরা আমিষ খাবার বলে থাকি। এই খাবার প্রতিদিন খাওয়া উচিত নয়, মাঝে মধ্যে গ্রহণ করা উচিত। মাছ, মাংস ইত্যাদি রান্না করার পূর্বে তাদের কাটতে হয়, সে সময় তাদের শরীর থেকে রক্ত নির্গত হয়। এই রক্ত মানুষের মনকে চঞ্চল ও অশান্ত করে তোলে। কেউ কেউ মনে করেন এই মাছ মাংস রান্না করার জন্য পেঁয়াজ রসুনের দরকার হয়, তাই পুজোর দিন মনকে শান্ত রাখার জন্য পেঁয়াজ রসুন বর্জন করা উচিত। আবার একটি প্রচলিত কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠে আসে, দানবরা দেবতাদের থেকে সেই অমৃত কেড়ে নেয়। তখন ইন্দ্র মোহিনী রূপ ধারণ করে ছলনার দ্বারা সেই অমৃত আবার ফিরিয়ে আনেন। কিন্তু রাহু ও কেতু নামের দুই দানব দেবতাদের ছদ্মবেশ ধারণ করে অমৃত খেতে শুরু করে। তবে সূর্য ও চন্দ্র তাদের চিনে ফেলেন। ভগবান বিষ্ণু যখন সত্য জানতে পারেন, তখন নিজের সুদর্শন চক্র দিয়ে রাহু ও কেতুর গলা কেটে দেন। ততক্ষণে অমৃত এদের গলা পর্যন্ত প্রবেশ করেছিল। তাই বাকি শরীরের মৃত্যু হলেও মাথা দুটো তাদের অমর হয়ে যায়। এ সময় তাদের শরীর থেকে রক্ত পৃথিবীতে যেখানে যেখানে পড়ে সেখানে পেঁয়াজ ও রসুন গাছ জন্মায়। সেই কারণে শুভ অনুষ্ঠানে পেঁয়াজ রসুন খাওয়া বারণ। পেঁয়াজ রসুন আমিষ না নিরামিষ এর পেছনে কাহিনী যাই থাকুক, আসলে এই খাবারগুলি শরীরের উত্তেজনাকে বৃদ্ধি করে। কিন্তু পুজো অর্চনার দিন আমাদের শান্ত ও একাগ্র চিত্তের প্রয়োজন হয়। এমনকি যখন আমাদের পরিবারের কেউ মারা যান, তখন মনে দুঃখ কষ্টকে দূর করার জন্য একাগ্র চিত্তের প্রয়োজন হয়। এই কারণে এসব দিনে যে সমস্ত খাদ্য শরীরের উত্তেজনাকে বৃদ্ধি করে সেগুলো না খেয়ে যে সমস্ত খাদ্য মনকে শান্ত করে সেগুলি গ্রহণ করতে বলা হয়। তাই আমরা এই সমস্ত বিশেষ দিনগুলোতে পেঁয়াজ রসুন মিশ্রিত খাবার গ্রহণ করি না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করো। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকে এইটুকুই, আবার একটি নতুন কাহিনী নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।